চিকিৎসা করান, মানে কত দূর যেতে হয় হসপিটালে যাওয়ার জন্য বা কিভাবে করেন, যদি দাদা একটু বলেন আমাকে।
এখানে কোনো হঠাৎ যদি কিছু হয়ে যায়, আমরা কাছাকাছি হসপিটাল আছে, আমরা এখানে 7 কিলোমিটার,
কত দূর? 7 কিলোমিটার যেতে হয়। রাত্রেবেলাতে ধরুন আমার হঠাৎ করে পেটে ব্যথা হচ্ছে, তো সেই 7 কিলোমিটার যেতে গেলে আপনার মানে কিভাবে আপনি অ্যারেঞ্জমেন্ট করবেন, কতক্ষণ আপনার এই ট্রিটমেন্ট যে গিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ আসতে মোটামুটি কতক্ষণ সময় লাগতে পারে?
1.5-2 ঘন্টা তো লাগবে।
1.5-2 ঘন্টা সময় লাগে। আর খরচ মোটামুটি কত হতে পারে ওই একদিনের? ওই আন্দাজ আপনি এখান থেকে যাবেন, একটা গাড়ি নিয়ে যাবেন, গাড়ির একটা ভাড়া আছে, মিনিমাম 2 টাকা আপনার এক বেলার একটা ট্রিটমেন্টের জন্য খরচা হয়, তাই তো?
না না, এটা বলা সম্ভব না। 2000 টাকা তো যাবে।
আর ঠিক সেম পরিষেবা যদি আপনার ঘরের মধ্যে চলে আসে তাহলে জিনিসটা কেমন হয়? ভালো হয়। রাত্রেবেলাতে আমার কোনো রকম কোনো শরীর খারাপ হয়েছে, আমাকে কোনো ডাক্তারের কাছে ছুটে যেতে হবে না, ডাক্তার আমার কাছে ছুটে চলে আসবে ওভার the telephone. প্রত্যেকের কাছে এখানে আমি দেখলাম কম বেশি সবার কাছে স্মার্টফোন। রাত্রেবেলাতে আমার যদি অসুবিধা হয়, আমি যদি একটা অ্যাপের মাধ্যমে যদি আমি ডাক্তার দেখিয়ে নিতে পারি, এবং আমার আশেপাশের ডিসপেন্সারি সবসময় মোটামুটি কম বেশি রাত্রেবেলায় নক করলেই খুলে ওষুধ দিতে পারে, তাই তো? ঠিক বলছি তো? তো আমি যদি রাত্রেবেলাতে বা যে কোনো সময় 24 ঘন্টা 365 দিনের মধ্যে যে কোনো সময় আমি যদি এই ডাক্তারি পরিষেবাটা পাই, তাহলে আমার কৃষিকাজের ক্ষেত্রে উন্নতি হবে কি হবে না? হবে। আমাদের এখনো প্রচুর মায়েদের সমস্যা আছে যারা ডাক্তারের কাছে তাদের স্ত্রীরোগ সম্পর্কে পারে না, কারণ প্রচুর হসপিটালে এখনো সেই মহিলা গাইনো ডাক্তার নেই। অনেক পুরুষ ডাক্তারের কাছে গিয়ে মহিলারা অনেক মানে ইজিলি বলতে পারে না, কিন্তু এক্ষেত্রে আমার হসপিটালে মহিলা এবং বাংলায় বলা ডাক্তার আছে যাদের কিনা মায়েরা পরিষ্কারভাবে গোপনীয়তার সঙ্গে সেই সুযোগটা নিতে পারে, করা যায়। এবং এটা পুরো পরিবারের জন্য বছরে একটা খুব সামান্য টাকা দিতে হয়, ওই একবারই তাদেরকে পেমেন্ট করতে হয় এবং সারা বছরের জন্য তারা এই পরিষেবাটা 24 ঘন্টা 365 দিন, না ঈদ না হোলি না দিওয়ালি কোনো ছুটি নেই, প্রত্যেক দিন তারা 24 ঘন্টা 365 দিন পরিষেবা পাবে।
ডক্টরের কাছে কথা বলে প্রেসক্রিপশনটা পেয়ে যাবে।
ডক্টর আপনার কাছে ফোন আছে, আপনার কাছে ফোনে আপনার অ্যাপ আছে, আপনি অ্যাপ থেকে মানে বের করে নিতে পারবেন আপনার কি সমস্যা। ধরুন পেটে ব্যথা হচ্ছে, ওখানে ভাগ ভাগ করা আছে, আপনার মাথায় ব্যথা হচ্ছে, ভাগ ভাগ করা আছে, আপনি সেখানে শুধু প্রেস করতে হবে, আপনার মোবাইল দিয়ে একবার আপনাকে করতে হবে, আপনার কাছে ওটিপি আসবে, সেটাই আপনার কাছে রেজিস্টার হয়ে থাকবে। আপনাকে আর বারে বারে ওই মোবাইল নাম্বার পুট করতে হবে, কিছু করতে হবে কিছু না, শুধু আপনি মোবাইল বার করবেন, পুট করবেন, আপনার কাছে ডক্টর অটোমেটিক ফোন করে জানতে চাইবে। আপনি চাইলে অডিও কলে করতে পারেন, চাইলে আপনি ভিডিও কলেও করতে পারেন। আপনার কি সমস্যা আপনি তৎক্ষণাৎ ওইখানে বসেই ডক্টর দেখিয়ে শুধু আপনাকে গিয়ে দৌড়ে গিয়ে পাশের ডিসপেন্সারি থেকে ওষুধটা আনতে হবে। এর জন্য খরচ হবে মাত্র 30 মিনিট সময়, কারণ আমার ডাক্তার দেখাতে সময় লাগে মাত্র 15 মিনিট। আপনার কল শুরু হওয়া থেকে শেষ করা পর্যন্ত 15 মিনিটের মধ্যে ডাক্তার আপনাকে দেখে কমপ্লিট করে দেবে।
এটা গেল এক। 2 নম্বর পরিষেবা, আমরা যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত আছি প্রচুর ফার্টিলাইজার নিয়ে কাজ করি, সার নিয়ে আমরা প্রচুর, তো সেই সার সংক্রান্ত সার এবং বিষ নিয়ে যখন আমরা কাজ করি তখন আমাদের অনেক রকম শারীরিক অসুবিধা তৈরি হয়। আমাদের অনেক সময় হসপিটালেও যেতে হয়, এক দুদিন ট্রিটমেন্টও করাতে হয়, হয় কি হয় না? তো সেই ক্ষেত্রে আমার দাদা এবং মায়েরা যারা আছেন তাদের এই যে ধরুন 7 দিন বা 8 দিন বা 10 দিন যারা আমরা কাজ বন্ধ রেখে হসপিটালে থাকি, তাহলে আমাদের তাদের একটা কাজের হ্যাম্পার হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা ঠিক করেছি যে যে কদিন উনি হসপিটালে থাকবেন প্রত্যেক দিনে 1000 টাকা করে ওনারা পাবেন নর্মাল বেডের জন্য, এবং আইসিইউ বেডের জন্য 2000 টাকা করে পাবেন। 30 দিন ম্যাক্সিমাম এই ফেসিলিটিটা পাওয়া যায়, মানে 30,000 টাকা বছর।
বছরে।
কারণ 30 দিনের বেশি নর্মালি কারো লাগে না একটা হসপিটালাইজেশনের ক্ষেত্রে, কারো দুদিন লাগে, কারণ প্রত্যেকটা রোগের ক্ষেত্রে একটা নির্দিষ্ট, মানে এখন পরিষেবা অনেক উন্নত হয়ে গেছে। ধরুন কারো কিডনি স্টোন হয়েছে, এখন কি হয় দুদিনের মধ্যে তাকে হসপিটাল থেকে ছেড়ে দেয়, যদি না খুব অন্য কোনো কমপ্লিকেশন থেকে দেখা গেল কিডনি স্টোনে ভর্তি হয়েছে, তার গিয়ে আবার গল ব্লাডার স্টোন দেখা যায়, সেক্ষেত্রে হয়তো অনেকদিন থাকতে হতে পারে। কিন্তু আদারওয়াইজ নর্মাল যারা আমরা কৃষিকাজের সঙ্গে যুক্ত তাদের ওই যেহেতু সার বিষ এইসব নিয়ে কাজ করতে হয়, তাদের স্টমাক এবং লিভারের অনেক রকম কমপ্লিকেশন থাকে, তো সেক্ষেত্রে একদিন দুদিনের জন্য যথেষ্ট।
এটা কি পরিবারের সবাই পেতে পারে?
এটা পরিবারের দুজন, হাজব্যান্ড এবং ওয়াইফ, যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত, বাচ্চারা না। কিন্তু এই যে ডাক্তারি অনলাইন পরিষেবা, এটা পরিবারের সবার জন্য। 5 জন থাকলে 5 জন, 6 জন থাকলে 6 জন, 4 জন থাকলে 4 জন, সবার জন্য। ওই একই টাকার মধ্যে এই যে পরিষেবা বললাম এটাও, এই যে পরিষেবা বললাম এটা। এবার আমরা যারা গ্রামে গঞ্জে কাজ করি, মাঠে বা পুকুরে বা নদীতে সাপ উপদ্রব সবচেয়ে বেশি, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়, হয় কি হয় না? সেই ক্ষেত্রে আমাদের এই মেদান্তা হসপিটাল 1 লাখ টাকা অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট দেয় এই একই টাকার মধ্যে, এবং 5,000 টাকা তাদের ক্রিয়াকর্ম করার জন্য 5,000 টাকাও দেওয়া হয়। কারোর কোনো প্রশ্ন থাকলে আমায় বলতে পারে।
টেলিমেডিসিন বলে যেটা ফোন করে কি?
টেলিমেডিসিন যেটা ফোন করে, মানে আপনি ফোনের মাধ্যমেই পরিষেবাটা পেতে পারেন, আপনি অডিও কলে পেতে পারেন বা ভিডিও কলে পেতে পারেন। আপনাকে আগে ডাক্তারের কাছে ছুটে যেতে হতো, এখন ডাক্তার আপনার কাছে ফোনের মাধ্যমে ছুটে চলে আসবে।
ওষুধপত্রগুলো?
ওষুধপত্র আপনি যদি আমার অ্যাপের থ্রু দিয়ে যদি আপনি মেডিসিন অর্ডার করেন তাহলে 23% ডিসকাউন্ট পাবেন। আর যদি আপনি নর্মাল দোকানে গিয়ে কেনেন সেক্ষেত্রে কিন্তু কোনো ডিসকাউন্টের ব্যাপার নেই। আর ধরুন যদি আপনি আমার অ্যাপের মাধ্যমে যদি আপনি কোনো ল্যাব টেস্ট করেন, ধরুন ডাক্তার রক্ত পরীক্ষা করতে দিয়েছে, ডক্টর কফ পরীক্ষা করতে দিয়েছে, থুতু পরীক্ষা করতে দিয়েছে, যদি এরকম কিছু থাকে সেক্ষেত্রেও আপনি 23% ডিসকাউন্ট পাবেন আমার এই অ্যাপের।
সঙ্গে সঙ্গে হবে না,
না, প্রথম দেখুন আমার এমার্জেন্সি হয়েছে আজকে রাত্রিবেলা, হঠাৎ করে জ্বর 102 103 জ্বর, ডক্টর একটা প্যারাসিটামল লিখে দিল আর বলে দিল আপনি এবার একটা ব্লাড টেস্ট করিয়ে নেন। আপনি আজকে ওষুধ খেলেন, আপনার জ্বর কমে গেল, কালকে আপনি টেস্ট করাতে যাবেন। আপনি যে প্রেসক্রিপশান যেটা আপনার মোবাইলে এসছে সেই প্রেসক্রিপশানটা ওখানে আপলোড করে দিলে অটোমেটিক আপনাকে ফোন করে চলে আসবে আপনার বাড়িতে, এসে আপনার ব্লাড নিয়ে চলে যাবে, রিপোর্ট আপনাকে দিয়ে দেবে।
সঙ্গে সঙ্গে করবো।
হ্যাঁ, আপনি আজকে করলেন, কালকে রাত্রেবেলা, তাহলে তো রাত্রেবেলা তো আর আসবে না, সেটা সকালবেলাতে 10টা থেকে 5টার মধ্যেই হয়।
সে পরিষেবা আমাদের কুলতলি ব্লকে কোথাও আছে?
সেটা আপনার এখানে এসে আপনার বাড়িতে এসে স্যাম্পেল কালেকশন করে নিয়ে যাবে এবং আপনার যে রিপোর্টটা, সেই রিপোর্টটা অনলাইন আপনার মোবাইলে ডেলিভারি করে দেবে।
কাদা রাস্তা তো আমাদের ইটের রাস্তা, কাদা রাস্তা আসবে?
আপনার কাদা রাস্তা, ইটের রাস্তা, নৌকো, কোনো অসুবিধা নেই, কারণ আমাদের জিপ লটে পরিষেবা পাওয়া যায়।
আচ্ছা,
আপনি জানেন জিপ লটটা কত দুর্গম জায়গা, এখান থেকে নৌকো করে যেতে হয়, আবার নৌকো করে আসতে হয়, সেখানে কোনো বাস গাড়ির বিশেষ পরিষেবা নেই।
অ্যালোপ্যাথি চিকিৎসা তো?
অ্যালোপ্যাথিক চিকিৎসা এমবিবিএস ডক্টর মিনিমাম, এবং প্রত্যেকটার জন্য স্পেশালাইজেশন ডক্টর থাকে। মায়েদের ক্ষেত্রে আমার জন্য গাইনোকোলজিস্ট থাকে, বাচ্চাদের জন্য পেডিয়াট্রিক থাকে,
শিশু চিকিৎসা।
শিশু চিকিৎসা এক কথায় যাকে বলে, শিশু রোগ বিশেষজ্ঞ। প্রত্যেকের জন্য আমি এক মিনিট যদি দেখাতে পারি তাহলে ভালো লাগবে। বছরে পুরো পরিবারের জন্য
প্রতি বছর রিনিউ করতে হবে নাকি?
হ্যাঁ, প্রত্যেক দিনই।
প্রত্যেক বছর আপনি আপনার পরিষেবা যদি আপনি ভালো মনে করেন তখন আপনি পরের বছর রিনিউ করবেন।
মানে 750 টাকার মাধ্যমে এমনি 750 টাকার মধ্যে তার মানে বিভিন্ন ধরনের এমবিবিএস ডাক্তার আমরা তাদের সঙ্গে কনসাল্ট করতে পারছি।
শুধু এমবিবিএস নয়, এমডি ডক্টর আপনি পাবেন। মেদান্তা হসপিটাল হচ্ছে ভারতবর্ষের 1 নম্বর 7 স্টার হসপিটাল,
বেদান্ত নাম শুনেছি।
Medanta hospital, এবং এশিয়ার 7 লার্জেস্ট হসপিটাল।
Medanta hospital, Medanta.
যারা এখান থেকে গুরগাঁও যায়,
স্যার, ডাক্তার ব্যস্ত বলবেন না যে আমরা ব্যস্ত আছি।
হ্যাঁ ভাই, বলবে ফোন করলাম, দেখা গেল স্যার, দেখা গেল ফোন
গুরগাঁও কাজ করে অনেক তারা জানতে পারবে।
এক মিনিট
করলাম, এখন ব্যস্ত আছে, অন্য কলে ব্যস্ত আছে, আপনি 5 মিনিট পরে ফোন করুন।
স্যার, আমার এই পরিষেবার জন্য আলাদা স্পেশাল নাম্বার থাকে, আর এটা অ্যাপের মাধ্যমে হয়। এখানে কোনো ডাক্তার পরিষেবা ব্যস্ত থাকার ব্যাপার নয়। আমি যদি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিতে পারি জিনিসটা কেমন হয়। এই দেখুন আমার অ্যাপ, এখানে তিনটে জিনিস পরিষ্কার করে দেওয়া আছে, doctor consultation, medicine, lab test. আমি যখনই এখানে মেডিসিন ক্লিক করব, ডক্টর কনসালটেশন ক্লিক করব, তখনই বলছে বুক নাও, মানে আমার এখনই বুক করতে হবে ডক্টরের জন্য। আমি বুক নাও করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে পরপর নেমে আসবে। এক মিনিট, উপরে নেটের কানেকশনের জন্য একটু স্লো দেখাচ্ছে।
আপনি কি এমবিবিএস ডাক্তার?
আমি ডক্টর নয়, আমি হসপিটালে নিউ কনসালটেশন ফলো আপ। ওই যে যেটা বললাম যে ডক্টর এখনই দেখে বলছে যে আমার এখনই ডক্টর দেখাতে হবে, বা আমি আগে দেখিয়েছিলাম, ডক্টর আমাকে টেস্ট দিয়েছে, তারপরে আবার ডক্টর দেখাতে বলছে, তখন আমি ফলো আপে যাব।
তার মানে এক কথায় বলতে পারি যে এমবিবিএস ডাক্তার আমাদের দোরগোড়ায়, এক ফোনে 100 এক ক্লিকে আমার বাড়িতে চলে আসে সে মতো।
এমবিবিএস ডক্টর আপনার দোরগোড়ায় একদম 24 ঘন্টা 365 দিনের জন্য।
পর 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 দেওয়া আছে। আপনার যদি মনে হচ্ছে এখানে কোনো রোগী নেই, তখন আপনি এখানে আদারে টিক করলে তখন আপনি এখানে আদার কি সমস্যা আছে সেটা আপনি এখানে লিখতে পারবেন বা মুখে বলতে পারবেন।
বা মুখে বলতে পারবেন, কোনো অসুবিধা, ভারবালি কোনো অসুবিধা।
হয়ে গেল। এবার এখন দেখুন অডিও কল বা ভিডিও কল দুরকম অপশান আছে। আপনি চাইলে অডিও কলে যেতে পারেন, চাইলে আপনি ভিডিও কলে যেতে পারেন। যদি আপনার চামড়ার কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে না দেখালে ডাক্তার বুঝতে পারবে না, তাহলে সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল অবশ্যই নিতে হবে।
আর এই যে বললেন যখন হসপিটালাইজড হচ্ছে পেশেন্ট, কোনো পেশেন্ট 7 দিন 10 দিন 30 দিন, দেখা গেল তারা যদি আইসিইউতে থাকে তাহলে 30 দিন 60 মানে 60,000 টাকা, আর
হ্যাঁ হ্যাঁ, 30 দুগুনি 60 না, ওখানে 15 দিন আইসিইউ হলে ম্যাক্সিমাম 15 দিন পাবেন।
আজ 15 দিন তার 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
তাহলে 30,000 টাকা পেতে গেলে আমাদের তো কালকাম ছুটে যাবে, তো অন্যান্য জায়গায় যেরকম হয়।
30,000 টাকা পেতে গেলে আপনাকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার আধার কার্ড, এটা হচ্ছে আপনাকে কেওয়াইসি বলে, আপনার ব্যাংক ডিটেলস যেখানে আপনার টাকা ঢুকবে, আর লাগবে হচ্ছে আপনার ডিসচার্জ সার্টিফিকেট, যেখানে আপনি কবে থেকে ভর্তি হয়েছেন, কবে আপনি ছুটি পেয়েছেন, আর কি ট্রিটমেন্ট আপনার হয়েছে। এক্ষেত্রে বলে দিই একটা এক্সেপশনাল আছে। অনেকে হয় কি গ্রামের দিকে ম্যাক্সিমাম দেখা যায় কেউ সুইসাইড করে হসপিটাল ট্রিটমেন্টের জন্য গেছে, সেক্ষেত্রে কিন্তু আমি এই পরিষেবা দিতে পারবো না, কারণ অ্যাক্সিডেন্টাল, মানে অ্যাক্সিডেন্টাল বলবো না এটাকে, টাইপ অফ সুইসাইড বলবো। সুইসাইড অ্যাটেম্প করলে আমি কিন্তু এই পরিষেবা দিতে পারবো না।